সত্যি হাসবেন্ড আমাকে এত ভালোবাসে আগে কখনো বুঝিনি। বলেছিলাম একটা শাড়ি আনতে, নিয়ে আসলো দুইটা শাড়ি। আহা, এমন স্বামী পরলে কি না ভালো লাগে বলুন তো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? তো আমরা তো খুবই ভালো আছি। তো সোমবারে একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন একদম সকাল সকাল এসে পড়লাম গোলাপ গাছে জল দিতে। তো আমার হাজবেন্ড বলে উনি সবসময় গাছের একদম যত্ন করে। তো আমি বললাম আমিও তো পারি, দেখো আমিও জল দিতে পারি সবকিছু। তো গোলাপের চারা এনেছিল আমার জন্য, তো আমি কিনা আমি একদম পরিচর্যা করি না। তো সকাল সকাল একদম চলে গেলাম গাছে জল দিতে। তো সকালবেলা কিন্তু এখানে না গেলে আমারও ভালো লাগে না, আদ্রিজার বাবারও ভালো লাগে না। তো বাড়িতে চলে আসলাম, এসে দেখি একদম মাছ নিয়ে আসলো। তো দেখুন মাছগুলি ধুয়ে নিই। তো আমার কাছে এরকম বড় বড় মাছের টুকরা হলে কিন্তু অনেক ভালো লাগে। তো আদ্রিজার বাবাকে বলেছিলাম যে বড় মাছের যে পিসগুলি হয় এগুলি দেখে তারপরে মাছগুলি কিনে আনবে, আর দেরি করলো না। বউ বলেছে বলে কথা, মাছ নিয়ে আসলো একদম তাড়াতাড়ি করে। তো সকাল সকাল একদম স্নান করে এসে পড়লাম। আমাদের কিন্তু এখনো চা খাওয়া টিফিন খাওয়া কিছুই হয়নি। তো এখন বাজে আটটা। তো ভাবলাম খুব তাড়াতাড়ি করে রুটি করে নিই। তো চলুন খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ মেয়ের পরীক্ষা আছে। তো বড় মেয়ের, তো ছোট মেয়ের তো পরীক্ষা শেষ, তো অনেক দিন হয়ে গেল, আর বড় মেয়ের আজকে শেষ হয়ে যাবে। তো অনেক চিন্তা পরীক্ষার জন্য, কারণ একটু পরে পরে বলছে মা আমি কি পড়বো, আমার তো পড়া শেষ। আজকে হলো হিন্দি পরীক্ষা। তো এদিকে কথা বলতে বলতে আদ্রিজার বাবার জন্য একটা মাছ ভেজে দিলাম, উনিও স্কুলে যাবে।
মাছ ভাজি আর ডাল কেমন হয়েছে বলো? মাছ ভাজিটা হয়েছে?
তো ডাল আর
অসাধারণ। সকালবেলা একদম ফ্রেশ খাওয়া।
তো সকালবেলা টিফিন খাওয়া। তো আদ্রিজার বাবাও চলে গেছে। এবার তো সবজি কাটতে হবে, দুপুরের জন্য রান্না বান্না করবো। এদিকে দেখুন ডুগা কেটে নিয়েছি, আলু একদম কেটে ধুয়ে রেখেছি, আর মাছগুলি ভেজে রেখেছি। আজকে ডোগা আলু আর মাছ দিয়ে একদম লাল লাল করে ঝোল করব। তো অনেক দিন পর একদম ডোগা আলু কেটে একদম ভেজে মাছ দিয়ে ঝোল করছি। তো আমার কাছে কিন্তু দারুণ লাগে একদম সকালবেলা হালকা হালকা একটু ঝোল দিয়ে রান্না করলে তো অনেক ভালো লাগে। এই দেখুন কথা বলতে বলতে কিন্তু একদম আমার রান্না মোটামুটি শেষের পথে। তো বন্ধুরা আর একটা রান্না করব বেগুন দিয়ে। তো মাছের যে একদম তেল, আপনারা কি বলেন জানি না, এগুলি আমি বেগুন দিয়ে রান্না করছি। দেখুন আপনারা কে কে খান এইভাবে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে, আমি কিন্তু একদম এগুলি প্রিয়। আর এদিকে দুষ্ট বুড়িটা একটু খেলা করছে। এদিকে দেখুন আমাদের মুরগিগুলিকে দেখছে, বলছে মা আমাদের এখানে ছাগল এসে পড়েছে। আমাদের কিন্তু ছাগল নেই, অন্য বাড়ি ছাগল এসে পড়েছে, কেন আসলো আদ্রিজার প্রশ্ন।
এই দেখুন, আদ্রিজার বাবাকে বলেছিলাম যে আমার শাড়ি লাগবে, সুতির শাড়ি, আর বলা মাত্রা দেরি করলো না, দুইটা শাড়ি নিয়ে এসেছে। তো একটা তো সুতির শাড়ি আর আরেকটা কোনো দিকে যাওয়ার মতো। এই দেখুন, এটা হলো সুতির। তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই কেমন লাগবে, আমাকে মানাবে কিনা একটু জানাবেন। এই কালারের শাড়ি পরছি না, মানাবে কিনা জানি না। এই দেখুন শাড়িটা কোনোদিন পরিও নি, তো ভাবলাম একটু আনকমন শাড়িটা নিই। তো কেমন লাগছে আমাকে সুতির শাড়িটা একটু বলবেন। আর এটা হলো কোনোখানে গেলে বেড়াতে টেড়াতে গেলে পরতে মানে পরা যাবে। এটা হলো ভিতরের সাইড। তো বন্ধুরা আপনারা আবার বলবেন না আমি শাড়ির অ্যাডভার্টাইজ করতে বসেছি, তো জাস্ট আপনাদেরকে দেখালাম। আর এই শাড়িগুলি এনেছে আমার বাসুরের দোকান থেকে, লক্ষ্মী বস্ত্রালয়, তো কলাচড়া। আপনারা যদি আপনাদের এই শাড়িগুলি পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারেন। অনেক শাড়ি এনেছে, কারণ পরবে তো আর বেশি দিন নেই, সেই জন্য নিয়ে এসেছে। তো আজকের ব্লগটি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকুন।